নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু প্রতিভা থাকে। কেউ প্রতিভাটা কাজে লাগায়, কেউ কাজে লাগায় না। সবার মধ্যেই কিছু না কিছু প্রতিভা তো থাকেই। কেউ ভালো গান জানে, কেউ ভালো রান্না করতে পারে, কিংবা কেউ ভালো সেলাই কাজ জানে। এটা আমি মেয়েদের ক্ষেত্রে বলছি। ছেলেরা তো বাইরে গিয়ে কাজই করে, তো মেয়েদেরও প্রতিভা থাকে। কিন্তু শুধু প্রতিভাটা থাকলেই হবে না, সেগুলোকে তুলে ধরতে হবে। যেমন একটা মেয়ে বিয়ের আগে তার বাবার উপর নির্ভরশীল, বাবা না থাকলে ভাই কিংবা বোন, যাই হোক ভাইয়ের উপর নির্ভরশীল। বিয়ে হলে তার স্বামীর উপর নির্ভরশীল। তো 10টা টাকা বাবার কাছে চাইলেও যেমন জিজ্ঞাসা করবে যে তুই টাকা দিয়ে কী করবি। স্কুলে গেলে, স্কুল কলেজে যখন কেউ যায়, কোনো মেয়ে কিংবা যেই, তার কিন্তু টাকার দরকার হয়, কিন্তু তবুও জিজ্ঞাসা করবে যে টাকা দিয়ে কী করবি। আচ্ছা, বিয়ের পর একটা মেয়ের অনেক শখ আহ্লাদ নিয়ে স্বামীর ঘরে আসে। যাই হোক, বিয়ের পর সেই একই সেম সেম প্রশ্ন, সেম উত্তর। 10টা টাকা চাইলেও টাকা দিয়ে তুমি কী করবা, তুমি তো বাড়িতেই থাকো। বাড়িতে থাকলে কি মেয়েদের টাকার দরকার হয় না? হয় কিন্তু। যাক, মানে নিজের শখের জিনিস না কিনলেও সংসারে, যেমন সংসারে কাজ করতে গেলেও তো টুকিটাকি কিছু জিনিসের দরকার হয়, সেগুলো যদি কেনার জন্য টাকা চাও, তবুও তার হাজব্যান্ড বলবে যে থাক, এটা এখন লাগবে না, পরে কিনো। আর নিজের যদি একটা ইনকাম থাকে তাহলে কিন্তু ওই টাকাটা চাইতে হয় না, বরং নিজে নিজেই কিনে নেওয়া যায়। তাই আমি বলবো, একটা মেয়ে ঘরে বসে না থেকে কিছু না কিছু করা উচিত। কিন্তু সব মেয়েরই বাইরে গিয়ে কাজ করার মতো পরিস্থিতি হয় না, কারণ অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড বাইরে গিয়ে কাজ করাটা পছন্দ করে না, কিংবা তার সন্তানরা ছোট, কিংবা শ্বশুর শাশুড়ির বয়স হয়ে গেছে, তাদের দেখাশোনা করা, সব কিছু মিলিয়ে সবার বাইরে গিয়ে কাজ করাটা সম্ভব হয় না। তাদের জন্য বলবো যে তোমরা দর্জির কাজটা শিখে ঘরে বসেই ইনকাম, নিজের খরচটা অন্তত নিজে চালাতে পারবে।
প্রথম অবস্থায় একটু কম হলেও পরে আস্তে আস্তে দেখবে ঠিক হয়ে যাবে। আমারও প্রথম যে ওরকম ইনকাম হতো তা না, প্রথম প্রথম অনেকটাই কম হতো। এখন ভগবানের আশীর্বাদে ভালো ইনকাম হয়। এখন বরের কাছ থেকে তো টাকা নিতেই হয় না, পারলে বরকে 100-150 টাকা দিতে পারি। এটা একটা কথার কথা। আমার বর যদিও আমার কাছ থেকে টাকা নেয় না, তবুও। তাই বলবো প্রত্যেকটা মেয়েরই কম করে হলেও মাসে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম থাকা দরকার। তাহলে কারো উপর নির্ভরশীল হয়ে থাকতে হয় না, নিজেরটা নিজে, নিজের খরচ নিজেই চালাতে পারে। বরং মানে ছেলে মেয়েদের কিছু চাহিদা থাকে, সেগুলো সব কিছু মিলে একটা মেয়ের ইনকাম থাকাটা খুবই দরকার। আর এই ইনকাম করার পিছনে তার হাজব্যান্ড যদি সাপোর্ট করে তাহলেই মানে কাজ করাটা সম্ভব, তা না হলে সম্ভব হয়ে ওঠে না। তো আমার এই কাজ শেখার পেছনে আমার হাজব্যান্ডের অনেক অবদান আছে। যখন আমি কাজ শিখতাম, দিনের বেলায় কাজ শিখতাম আর রাত্রের বেলায় ছেলেকে ঘুম পাড়ানোর পর আমি বাড়িতে পুরান কাপড় চোপড় কেটে এগুলো দেখতাম যে আমি পারি কিনা। তো আমার হাজব্যান্ডও আমার সাথে জেগে থাকতো। তো আমার এই কাজের পিছনে আমার হাজব্যান্ডের অবদান অনেক, যাই হোক সাপোর্ট করেছে প্রচুর। এরকম সাপোর্ট থাকলে সবাই কাজ করতে পারে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা, আমি আমার সাজেশন আর কি, যে তোমরা সেলাই কাজটা শিখে হাজব্যান্ডের পাশে দাঁড়াও। আর এখন যে দেশের পরিস্থিতি, সব কিছুর দাম তো অনেকটা বেড়ে গেছে, তো একার একার কাজ করে কোনো কিছু করা সম্ভব নয়। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানে, ভালো থেকো সবাই, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you তোমাদের।